আজকে আমরা এখানে আসছি, আমরা সরকারকে জানান দিতে চাই আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, এই জায়গাটা দাঁড়ানোর পিছনে আমাদের মতো বহু অজস্র সরকারি কর্মকর্তা কর্মচারীর অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। আমরা যেটা বলি, দুই হাজার পনেরো সালে যে আপনার পে স্কেল দেওয়া হলো, সেই পে স্কেলের সর্বোচ্চ বেতন ছিল আটাত্তর হাজার টাকা, সর্বনিম্ন বেতন ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এখনও বৈষম্য। আজকে গভর্নমেন্ট মহার্ঘ ভাতার কথা কথা বলতেছে, আপনি মহার্ঘ ভাতা টোয়েন্টি পার্সেন্ট দিলেন, কিন্তু মূল্যস্ফীতি আপনার টোয়েন্টি পার্সেন্ট বেশি হলে ওই টোয়েন্টি পার্সেন্ট আপনার মহার্ঘ ভাতার কোনো দাম নেই। এবং আমরা যারা মনে করি যে আজকে আমরা এখানে আসছি, আমরা সরকারকে জানান দিতে চাই আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, এই জায়গাটা দাঁড়ানোর পিছনে আমাদের মতো বহু অজস্র সরকারি কর্মকর্তা কর্মচারীর অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। তাই আমরা মনে করি এই জানানোর ভিতর দিয়ে আমাদের স্যার আছে, এটা আমাদের প্রথম ধাপ। আমরা দ্বিতীয় ধাপে প্রয়োজন হলে আমরা রাস্তায় রাত দিন কাটাবো, আমাদের আন্দোলন আমরা পূর্ণ করে ঘরে ফিরব। এটা বিজয়ের মাস ডিসেম্বর, আমরা চাই এই বিজয়ের মাসে যেন আমরা আমাদের একটা মহৎ বিজয় অর্জন করতে পারি। আপনারা অনেক কষ্ট করে আসছেন, আমাদের এই কমিটির পক্ষ থেকে আপনার আন্তরিক মোবারকবাদ। ভবিষ্যতেও আজকে যে সহযোগিতা মনোভাব আপনারা দেখিয়েছেন, ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব।